আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম ছোট্ট একটি ভ্লগ নিয়ে। আমি যেহেতু ততটা অ্যাক্টিভ না, যাই হোক আজকে গিয়েছিলাম অদিতি আপুর বাসায়। আপু আমাদেরকে ইনভাইট করেছে। সো আমরা সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। ভাইয়া গাড়ি নিয়ে এসেছিল আমাদেরকে রিসিভ করার জন্য। অনেকদিন পর আপুর বাসায় গিয়েছি, আর অনেকদিন পর পর কারো বাসায় যেতে ভালোই লাগে। সো আমরা গিয়েছিলাম ইফতারের পর, আর এসে আমরা মুভি দেখা শুরু করে দিয়েছি। তো ভাইয়া বলল যে বাসায় এসে এখানেও যদি বাসায় থাকো তাহলে আর লাভ কী হলো, একটু ঘোরাফেরা করো। ভাইয়া বলল নিচে নাকি খুব ঠান্ডা বাতাস হচ্ছে। তো আমরাও যে যার মতো বাসার ড্রেস পরেই বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখলাম আসলেই খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার আগ দিয়ে যেমন একটা ঠান্ডা ঠান্ডা বাতাস হয় না, ঠিক তেমন একটা বাতাস। তো ভালোই লাগছিল হাঁটতে। আমার কাছে রূপায়ণ সিটিটা সবচেয়ে বেশি ভালো লাগে এর জন্য, কারণ খোলামেলা পরিবেশ, একদম নিরিবিলি, এত সুন্দর গুছালো আর পরিষ্কার, সব কিছু মিলেই মানে হাঁটাহাঁটি করা যায় সবাই মিলে। আর এখানে অনেক মশা ছিল, যার জন্য আমরা বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারিনি। আর উৎস খুব বোরিং ফিল করছিল। তো এখানে খেলারও একটা জোন আছে, ক্যারাম, টেবিল টেনিস, আরও অনেক অ্যাক্টিভিটিস আছে। কিন্তু আনফর্চুনেটলি আমরা টেবিল টেনিসের ব্যাট আর বলটা পাইনি, তাই খেলাও হয়নি। কিন্তু আমার হাজব্যান্ড ট্রাই <laughs> করছিল যে দেখি খেলতে পারি কি না, আর বোর্ডটাও ঠিকঠাক করি, কিন্তু আর ব্যাটও পাওয়া হয়নি, খেলাও হয়নি। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে একদম অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। আর ওই যে দেখুন ভাই আর উৎস, তাদের দুজনকে একসাথে দেখে ভালোই লাগছিল আমার কাছে। এত সুন্দর মনোরম পরিবেশে হাঁটাহাঁটি করতে সবারই ভালো লাগার কথা। আর চারিদিকে গাছ, আমার কাছে খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড আর ভাইয়া হচ্ছে একটু বাজারে গিয়েছিল, তাদের কিছু টুকটাক কেনাকাটা ছিল। আর আমরা চারজন আর কি হাঁটছিলাম। তারপর ওই যে দেখেন কত সুন্দর প্লেন দেখা যায় এখান থেকে, যদিও ক্যাপচার করতে পারিনি ঠিক মতো। তারপর আমরা বাগিতে উঠে গেলাম বাসার যাওয়ার উদ্দেশ্যে। আমার কাছে বাগিতে উঠতে খুব ভালো লাগে, বিশেষ করে পিছনের সিটগুলোতে। আর এসেই আবার মুভি দেখা শুরু করে দিলাম। আর উৎস বোর ফিল করছিল, বলছে আম্মু কার্টুন দাও। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার শাশুড়ি, আমার ননদ, তারা হচ্ছে সব আইটেমসগুলো রেডি করছিল, ভাজাভাজি করছিল, আর আমি টেবিল গুছাচ্ছিলাম, শরবত গোলাচ্ছিলাম, আর হচ্ছে ফল ফ্রুটস কেটেছিলাম আমি। আর ওদিকে তারা দুজন কন্টিনিউয়াস মুভি দেখাতেই ব্যস্ত। <laughs> আর এই হচ্ছে অ্যাকোয়ারিয়ামের সুন্দর সুন্দর কিউট কিউট ফিশ। আমি প্রত্যেকবারই এসে এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকি এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখি, তারা কি ছতর ছতর করে।
আমার ভিডিও ছোট্ট একটা ভিডিও, আমি তেমন কিছু আর কি করিনি, আর করারও সময় পাইনি। আর উৎস এখনও মুভি দেখছে, ওর মুভি দেখা শেষ হবে না, কারণ ও বেসিক্যালি বাসায় কম্পিউটার দেখে, আর এখানে তো কম্পিউটারে খেলার সে সুযোগ নেই। যাই হোক, বলতে বলতে আমাদের ইফতারের সব আইটেম রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই একসাথে বসে পড়েছি। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভ্লগ। ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।